নমস্কার সবাইকে, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাইকে welcome জানাচ্ছি চ্যানেলে। আজকে আমি দুটো শরবতের রেসিপি শেয়ার করব। আর এই প্রচণ্ড গরমে শরীর ঠান্ডা রাখতে এই যে শরবতটা বানাবো, তো খেতেই পারেন, কিন্তু শরীর ঠান্ডা থাকবে ভিতর থেকে। তো সেটা হচ্ছে কতিলা। কতিলা দিয়ে আজকে দুটো শরবতের রেসিপি শেয়ার করব, সঙ্গে থাকুন। আর এই কতিলা কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে ভীষণ রকম ট্রেন্ডে চলছে, তাই আমিও আজকে কতিলার রেসিপি মানে কতিলা শরবতের রেসিপি শেয়ার করছি, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো প্রথমেই আমি কতিলাটা রাত্রে ভিজিয়ে দিয়েছি। ভিজতে ওই 7 থেকে 8 ঘন্টা মতো সময় লাগে, খুব একটা বেশি নেওয়া দরকার নেই। আমি ওই 7-8টা মতো দানা নিয়েছি, নিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। আর তো এবার আমি বানাবো শরবত, তার জন্য আমি দুরকম শরবত বানাচ্ছি। প্রথমে আমি শেয়ার করছি পুদিনার শরবত। তো পুদিনা পাতাটা নিয়ে নিয়েছি, পুদিনা পাতাটা নিয়ে নেব মিক্সির জারেতে। তো আমি একদম টাটকা পুদিনা পাতা ব্যবহার করছি। তো তাতে নিয়ে নিচ্ছি কিছুটা বাতাসা, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। আমি এখানে ওই 6-7টা মতো বাতাসা দিয়ে দিলাম। তারপর দিলাম হাফ চামচ মতো বিট নুন, 1 চিমটে মতো চাট মশলা, 1 চিমটে গোলমরিচের গুঁড়ো। খুব ভালো একটা ফ্লেভার আসে এতে। আপনারা যদি চান চাট মশলার জায়গায় কিন্তু জলজিরা পাউডারও ব্যবহার করতে পারেন। সঙ্গে দিয়ে দিলাম কিছুটা আইস কিউব। এরপর এটা ব্লেন্ড করে নেব। আমি এতে অল্প একটু জলও দিয়েছি যাতে খুব ভালো একটা স্মুথ পেস্ট হয়ে যায়। তো আমার এটা রেডি হয়ে গেছে। এরপর এটাকে আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন, দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই একদম সুন্দর একটা পেস্ট হয়ে গেছে। এরপর একটা গ্লাস নিয়ে নেব। গ্লাসে নিয়ে নেব একটা ছাঁকনি। ছাঁকনি দিয়ে আমি যে পেস্ট বানিয়েছিলাম সেটাকে ছেঁকে নেব একটু। এই যা প্রচণ্ড গরম পড়েছে, তাতে কিন্তু একটু ঠান্ডা কিছু খেতেই হবে, বা ঠান্ডা মানে শরীর ঠান্ডা রাখার জন্য কিছু একটা খেতেই হবে। তো কতিলা সেই জন্য খুবই ভালো। কতিলা কিন্তু শরীরটাকে ভীষণ মানে ভিতর থেকে একদম ঠান্ডা রাখে। তো দেখুন আমি এটাকে ছেঁকে নিয়েছি। এরপর এতে দেবো লেবু, পাতি লেবুর রস। মানে প্রত্যেকটা শরবতে আমি তো লেবুটা ব্যবহার করি, আমার আবার লেবু ছাড়া কোনো শরবত খেতেই ভালো লাগে না। মানে শরবত মানেই তাতে লেবু থাকতেই হবে, সে যে কোনো শরবত হোক, লেবুর গন্ধটাই একটা খুব ভীষণ ভালো লাগে। এখানে আমি একটা গোটা লেবুর রস দিয়েছি, তো কিছুটা বাকি ছিল সেটাও দিয়ে দিচ্ছি লেবুর রসটা। তো খুব ভালো করে লেবুটার রসটা নিকড়ে নিয়েছি একদম। এরপর এতে দিয়ে দেবো একদম ঠান্ডা ঠান্ডা জল। তো আপনারা চাইলে এতে আইস কিউব দিতে পারেন, আমি এমনি ঠান্ডা জল দিচ্ছি, আইস কিউব এতে আমি দিইনি। তো অনেকে আছেন যারা এটাতে সোডা বা কোল্ড ড্রিঙ্কস যেটা স্প্রাইট ব্যবহার করেন। তো আমি এটা আজকে সেটা করছি না, আমি এটা প্লেন শরবত করছি। এই শরবত এক গ্লাস খেলে কিন্তু শরীর আর মন দুটোই একদম ঠান্ডা হয়ে যাবে। তো এরপর আমি ভালো করে গুলিয়ে নেওয়ার পর এতে দেবো কতিলা। তো দেখুন কতিলাটা ভিজে যাওয়ার পরে, মানে সারা রাত ভিজিয়ে রাখার পরে দেখতে লাগবে ঠিক যেন ভাঙা বরফের কুঁচো সেরকম। তো এক চামচ দিয়ে ভালোভাবে গুলিয়ে নিলেই কিন্তু আমাদের রেডি pudina sharbat। এটা কিন্তু ভীষণ উপকার, আর গরমের জন্য তো কোনো কথাই হবে না। এটা কতিলার জন্য গরমে শরীরটা ভীষণ ঠান্ডা রাখে ভিতর থেকে। তো আমি একটু লেবুর স্লাইস দিয়ে সাইডে দিয়ে দিলাম, তো সার্ভ করে দিয়েছি। এরপর আমি আরও একটা গরমের জন্য ভীষণ উপকারী একটা শরবতের রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে কমলালেবু দিয়ে। তো কমলালেবুর কোয়াগুলোকে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি আর দানাগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি। তো এরপর একটা হামালদিস্তা দিয়ে কোয়াগুলো থেকে রসটা বের করে নেব। তো এটাকে মিক্সিতে দেওয়ার কোনো প্রয়োজন নেই, যে কোনো বাটি বা গ্লাসে হামালদিস্তা দিয়ে এইভাবে একটু চিপে নিলেই কিন্তু রস খুব ভালো মতো বেরিয়ে আসবে। অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, রসটা বের করার আগে কমলালেবুর দানাগুলো ফেলে দিয়ে তারপরেই হামালদিস্তাতে চিপে চিপে রসটা বের করবেন, না হলে কিন্তু তেতো লাগতে পারে। আর এখানে দেখুন কতিলাটা ঠিক যেন বরফের ভাঙা কুচো, তো সেরকমই লাগে কতিলাটা ভিজে যাওয়ার পরে। তো আমি এখানেও এক চামচ নিয়ে নিলাম, এক চামচ না আমি একটু বেশি নিচ্ছি, 1.5 চামচ মতো নিয়ে নিলাম। নিয়ে এরপর এতে দিয়ে দেব কমলালেবুর যে জুসটা বের করে রেখেছিলাম সেটা। তো দেখুন কতটা সুন্দরভাবে জুসটা বেরিয়েছে। এবার ওই কতিলার মধ্যে জুসটা দিয়ে দেব, দিয়ে এরপর ওপর থেকে একে একে দিতে থাকবো বাকি জিনিসগুলো। আমি এর আগে শরবতটা বানানোর সময়তেই বললাম যে পাতিলেবু ছাড়া কোনো শরবতের টেস্ট হয় বলে আমার মনে হয় না। আমি প্রত্যেকটা শরবতে পাতিলেবু দিই, তাই এই শরবতেও পাতিলেবু দিচ্ছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো আমি এখানে পাতিলেবুটা দিলাম, দিয়ে দিলাম একটু বিট নুন আর সঙ্গে একদম ঠান্ডা জল। তো ঠান্ডা জল ছাড়া তো শরবত তো হয়ই না, ঠান্ডা ঠান্ডা শরবত না হলে শরবত খেয়েও মজা নেই। তো পাতিলেবুর রসের সঙ্গে দিয়ে দিলাম জল, ঠান্ডা জল দিয়ে ভালোভাবে গুলিয়ে নেব। গুলিয়ে নিলেই কিন্তু সুন্দরভাবে আমাদের কমলালেবুর শরবত আর পুদিনার শরবত রেডি। গরমের সময় বাইরে থেকে কেউ এলে তাকে এক গ্লাস এইভাবে বানিয়ে দিন, আপনার নাম করতে তো সে বাধ্য হবেই, সঙ্গে তার শরীর আর মন দুটোই ঠান্ডা হয়ে যাবে। তো আমি এখানেও এটা একটু দিয়ে দিলাম, পাতিলেবু স্লাইস দিয়ে এটাকে সাজিয়ে দিলাম। তাহলে দেখতেই পেলেন দুটো শরবতের রেসিপি কত সহজে হয়ে গেল। তাহলে এইরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করে রাখবেন। আজকের মতো টাটা।